নজর রাখবো এই মুহূর্তে খেলার খবরের দিকে। আইপিএল এর নিলাম প্রক্রিয়া শুরু হচ্ছে আগামী ষোলোই ডিসেম্বর এবং দশ দলীয় আসরের নিলাম এবার আবুধাবিতে। বর্তমানে ট্রেড উইন্ডোতে চলছে ক্রিকেটারদের দল বদলের পালা। বিস্তারিত যাব, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি জানতে পারছো?
দেখো, দু হাজার ছাব্বিশ সালের যে আইপিএল, এই আইপিএল এর প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এবং যে দলগুলো অংশগ্রহণ করবে, অর্থাৎ আমরা জানি যে দশটি দলকে নিয়ে যে আইপিএল অনুষ্ঠিত হয় তার প্রক্রিয়া ইতিমধ্যে শুরু। এবং এবছরও কিন্তু আইপিএল ভারতে নিলাম প্রক্রিয়া হচ্ছে না। দুবাই, আবুধাবি এর পরে এবার আবুধাবিতে কিন্তু এই আইপিএল এর নিলাম প্রক্রিয়া হবে এবং সে বিষয়ে কিন্তু কর্তৃপক্ষ কিন্তু তা জানিয়ে দিয়েছে। এবং যার কারণে বলা যাচ্ছে, বোঝা যাচ্ছে যে এবছরে যে আইপিএল এর উন্মাদনা তা অনেক আগে থেকেই শুরু করে দিল আয়োজক কমিটি। এবং এই আয়োজক কমিটি যেটা জানিয়েছে যে এবারের এই আইপিএল এ যে সমস্ত দলগুলো অংশগ্রহণ করবে বা যে যে সমস্ত দলগুলো রয়েছে তারা কিন্তু তাদের প্রক্রিয়া শুরু করে দিয়েছে। ষোলোই ডিসেম্বর হবে আইপিএল এর নিলাম প্রক্রিয়া এবং দশ দলীয় আসরের নিলাম প্রক্রিয়া হবে আবুধাবিতে। বর্তমানে চলছে ট্রেড উইন্ডোতে ক্রিকেটারদের দলবদলের পালা, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের চব্বিশ সালের যে আইপিএল শেষ হয়েছিল তারপরের থেকে কিন্তু ট্রেড উইন্ডো খোলা রয়েছে, অর্থাৎ কোনো দলের দলই তাদের ক্রিকেটারদের রাখতে পারবে না বা ওরা রাখতে পারবে না, সেই ক্ষেত্রে তাদের চুক্তি ওপেন করা হয়েছে। তার কারণে কিন্তু ট্রেড উইন্ডো খোলা থাকার কারণে প্রত্যেক দলের ক্রিকেটাররা নিজেদের পছন্দ মতো দল পরিবর্তন করতে পারছেন এবং সেক্ষেত্রে কোনো অসুবিধে হচ্ছে না। তো এবারের যেহেতু আইপিএল এর নিলাম প্রক্রিয়া আবুধাবিতে হবে, দুবাই প্রথমবার দুবাইতে হয়েছিল, দ্বিতীয়বার জেদ্দাতে এবং তৃতীয়বার এবার কিন্তু আবুধাবিতে হবে। তাই বোঝা যাচ্ছে যে আবুধাবিতেও কিন্তু ভালো মাপেরই দল করবে এবং বড় বাজেটের সমস্ত ফ্র্যাঞ্চাইজি গুলো কিন্তু ইতিমধ্যে তাদের যোগাযোগ শুরু করে দিয়েছে সমস্ত নামি দামি ক্রিকেটারদের মধ্যে। শতাব্দী,
একেবারে তাই। তবে দেশের বাইরে দশ দলীয় এই আসরের নিলামকে ঘিরে এবছর এই নিলামে কোন বিষয়টা সব থেকে বেশি অগ্রাধিকার পাচ্ছে বলে জানতে পারছো?
দেখো, সবচেয়ে বেশি অগ্রাধিকার পাওয়া যাবে এক গত এক বছরে কিন্তু ক্রিকেটারদের অনেক পারফরমেন্সের ক্ষেত্রে অনেক কিন্তু পরিবর্তন হয়েছে। তার পাশাপাশি চোট সমস্যা কিছু রয়েছে অনেক ভালো ভালো ক্রিকেটারদের, এবং সেই দিকটা এবং গত বছর যাদের বড় বাজেটে ক্রয় করেছিল সমস্ত ফ্র্যাঞ্চাইজি গুলো তাদের কাছ থেকে আশানুরূপ ফল কিন্তু পায়নি সে সমস্ত দলগুলো। তার কারণে ওই সমস্ত বড় বাজেটের খেলোয়াড়দের কিন্তু ধরে রাখতে চাইছে না এই দশটি ফ্র্যাঞ্চাইজি। এবং নতুন করে যারা গত এক বছরের মধ্যে তাদের ঘরোয়া ক্রিকেটে বা জাতীয় এবং আন্তর্জাতিক আসরের ক্ষেত্রে সেরা পারফরমেন্স করেছে বোলিং এর ক্ষেত্রে, ব্যাটিং এর ক্ষেত্রে এবং নির্ভরযোগ্যতা দেখিয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু ওই সমস্ত ক্রিকেটারদের প্রতি নজর রেখে চলেছে সমস্ত ফ্র্যাঞ্চাইজিগুলি। বিশেষ করে দেখা যায় দেখা যাচ্ছে যে এবছর যে অনূর্ধ্ব চোদ্দ যে বৈভব সূর্যবংশী, তাকে নিয়ে কিন্তু সবচেয়ে বেশি এবার ক্রিকেটের উন্মাদনা কিন্তু, যেটা আমরা দেখেছি যে এশিয়া কাপ এবং অনূর্ধ্ব উনিশ ভারতীয় দলের ক্ষেত্রেও কিন্তু এই বৈভব সূর্যবংশীর মতো ক্রিকেটাররা যারা মারমুখী ক্রিকেটার বা মারমুখী ব্যাটসম্যান বা বোলার হিসেবে উঠে এসেছে, তাদের কিন্তু দিকেই সবচেয়ে বেশি নজর রাখছে। এবং গত বছর যাদেরকে চড়া দামে কেউ ক্রয় করেছিল তাদের কাছ থেকে আশানুরূপ ফল পায়নি, তাদের কিন্তু ওই সমস্ত ফ্র্যাঞ্চাইজি গুলো আর ধরে রাখতে চাইছে না। অর্থাৎ নতুন করে নতুন আঙ্গিকে প্রত্যেক দলকে সাজাতে চাইছে। এবং এর মধ্যে বেশ কিছু সিনিয়র ক্রিকেটার মহেন্দ্র সিং ধোনি থেকে শুরু করে আরো বেশ কয়েকজন ক্রিকেটার, তারা এই বছর খেলবেন কিনা সে বিষয়ে কিন্তু সন্দিহান রয়েছে। তবে যেটা যাই হোক, এই নিলাম প্রক্রিয়াতেই বোঝা যাবে যে ষোলো জানুয়ারি ষোলোই ডিসেম্বর যে আইপিএল এর এই নিলাম প্রক্রিয়া শেষ পর্যন্ত এই দশটি দল কাদের ক্রয় করেছে বা তাদের ধরে রেখেছে এবং তার মধ্যে থেকে বড় বাজেটের কোন ক্রিকেটারকে সবচেয়ে বেশি কোন দল সবচেয়ে আকর্ষণ বাড়িয়ে দিয়েছে এবারের বা দু হাজার ছাব্বিশের আইপিএল এ।
ধন্যবাদ। অর্থাৎ আগামী ষোলোই ডিসেম্বর হচ্ছে আইপিএল এর নিলাম প্রক্রিয়া, মেগা নিলাম, এবং প্রত্যেক বছর নাই এই বছরও আবুধাবিতে হচ্ছে। তবে এই বছর প্রথমবারের মতো দশটি দলকে নিয়ে আসর হচ্ছে এবং সেখানে কার্যত এই বিশেষ করে আইপিএল এর মেগা নিলামে কোন কোন দিক সেক্ষেত্রে প্রাধান্য পায় সেটা অবশ্য লক্ষণীয় বিষয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।